আমাকে সাবান গুঁড়োটা দিতে, এই বাটিটা, জলটা
ভাত দিদি বসিয়েছে, আমি নামিয়েছি, অর্ধেক এদিক ওদিক হয়ে গেছে সব।
সঙ্গে সঙ্গে ব্যবস্থা করে নিবি।
Hello everyone, good morning, welcome back to another vlogs. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই বাড়িতে ভালো আছো এবং সুস্থ আছো।
সেকেন্ড টাইম চা খাওয়া আমার আর আমার মায়ের।
যখন চলছে না তখন তো এটা খুলে দিবি,
ওকে, আচ্ছা
দেখতে পারে না। দে চা দে তো, চা খেয়ে চলে যাই বাড়ি ছেড়ে। দে
মা, বাড়ি ছেড়ে চলে যেও না।
দে না, জ্বর এসেছে বলছি, গা হাত পা আগুন হয়ে আছে, এক জ্বর উঠেছে,
থার্মোমিটারে কি করে মাপলে?
টাটিয়ে বিষ গা হাত পা
পাঁচশো পাঁচ জ্বর আছে।
হয়ে গেছে, তুই নে না।
চাটা খাই।
গামলাটা আরে সরা,
কাল জানো কতটা তোমার চা পাতা নষ্ট হয়েছে?
তোর জন্য তো।
আমার জন্য কেন? দিদি কৌটোটাকে এইরকম করে রেখে দিয়েছিল। আমার বিস্কুটটা ধরো, আমি দেখাচ্ছি, অডিয়েন্সদেরও দেখাবো কেমন করে। তোমাকে আগে দেখাই। এইরকম করে রেখে দিয়েছে।
আর তুই এসে কি করছিস?
আমি তো এইখানে আর এরকম করে ধরেছি, আর ফট করে তো খুলে গেছে এরকম করে।
হ্যাঁ, তা তুই দেখবি না?
এইরকম করে রেখে দিয়েছে কৌটোটাকে, এইরকম করে।
ও এখন আবার এরম করে রেখেছে।
কাল সন্ধ্যাবেলা সন্ধ্যা রাত্রিরে হয়েছে।
তারপরে কি করলি?
তারের আর কোনো পণ নেই, আমি ধুয়ে সাফ করে দিয়েছি নোংরাটাকে। যেটুকুনি তোলা গেছে তুলে দিয়েছি, বাদ বাকিটা ধুয়ে সাফ করে। ওই যে পুরোটা তোলা গেল না মাটি থেকে, পুরো চা পাতাটা তোলা গেল না, যতটা পরিষ্কার। জ্ঞান মারছিলাম আগে এসে।
সবটাই তো তুলবি, তুলে তো ছেঁকে নিবি এই ঝাঁঝরি দিয়ে।
আরে এখানে তো মোছা নেই, নোংরা রয়েছিল তো গিজ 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 করছে, ওই জন্য যেটুকুনি পেরেছি সেটুকুনি এরকম করে কাঁথায় করে তুলে ফেলে দিয়েছি, বাদ বাকিটা ওখানে।
ও আমার মাথায় এসে আমার বাবার মাথা উদ্ধার করে
এতখানি নষ্ট হয়েছে, এতখানি এতখানি।
নে। তুই গুণকা দিবি, আমি পারবো না গুণকা। চাল নেই, এ নেই, তেল নেই, নুন নেই, চা নেই, চাল নেই, খালি এইসব কথা।
দানা চাল যেটা ছিল সেটা ঢেলে দিয়েছি কৌটো, ওই যে দানা চাল কৌটো বার করে দিয়েছি। এই যে, এই দেখো
তুই যে ঢেল বার করে দিয়েছিস, কে আনবে?
তুমি,
আমি ওখানে যাই,
তোমার বর যাবে।
শুধু শুধু যাবে কেন আমার বর?
এই তো ঢাললাম আজকে আমি এখন।
সঞ্চয় করতে শেখো ভুচ্চু।
সঞ্চয় করি না নাকি?
না
আমি বলো না।
জানা, ডেলির অর্ডারটা দিয়ে দে। আমি বলেছি তোমাদের প্রোডাক্ট অর্ডার দেওয়া মানে তো অশান্তি।
এই তো বললো নীল হয়ে গেছে, টাকা আছে?
তুলে এনেছো তো।
হ্যাঁ, না,
বর্ষাকালের জন্য।
এই তো এখানে তরকারি কমপ্লিট।
Two thousand years later.
আমার ভিডিওটা দেখা হয়েছে কি হয়নি? ঠিক আছে,
হুম।
কি হলো? ফোনটাই তো পড়ে গেল। আমার আমার ভিডিওটা কি দেখা হয়েছে?
কবেকার ভিডিও?
আজকে দিয়েছিলাম, আজকে ওইটা কি যেটা করেছেন
কি ভিডিও? পাগল কোনটা? ও হ্যাঁ দেখেছি।
কিছু বলেন
কিছু বলার নেই।
যান। ও আমাকে এত
আপনার কান কেমন আছে একটু বলুন।
খুব ব্যথা আছে এখানটা।
আপনার অপারেশন করে দিলাম, আপনি কয় ফিস তো দিলেন না।
ওই যে বুক ভরা ভালোবাসা দিলাম, আনাজটা কেটে দিলাম, তারপরে সুরসুরি দিলাম,
আনাজটা তো আপনি রোজই কাটেন।
সুরসুরি দিলাম। তাহলে
অনেক আপনি আমাকে স্যালারি দিয়েছেন।
দেখুন এইটাই দেখ, আ উফ, ব্রণ হয়েছে রে এখানে।
তা কালকে বেডাইন দিচ্ছিলেন কেন এখানে?
এখানে কালকে দিইনি, আজকে দিয়েছি, খুঁটে দিয়েছি বলে। উফ, এত অত্যাচার কেন করেন আপনি? সরেন তো।
শোন,
উফ, এই যে কি হচ্ছে বুঝছো? কেন কর, হ্যাঁ ফোনটা ফেলে দিন।
কটা বাজে?
ছটা চুয়ান্ন। যা সন্ধে দিন, আমি উঠি চা করি,
ভালো করে চা করবেন।
যা পারি তাই করব, সেইটাই খেতে হবে।
রাত্রিবেলা যেমন চা করেছিলেন না, ওটা ভালো হয়েছিল, খুব সুন্দর হয়েছিল কালকে।
আমার মনে নেই। হ্যাঁ, কি রান্না করে খাবেন বলুন, তাড়াতাড়ি বলুন।
পাস্তা
না, পাস্তা করবেন না, পরোটা করবেন, ঘিয়ের পরোটা আজকে। বলো বলো, সুশ্রী দেবো, সত্যি কথা।
সন্ধ্যা দিতে হবে।
তো এখানে আমার আর আমার মায়ের টি পার্টি হচ্ছে, আর নিচে দিদি পড়তে পড়তে টি পার্টি করছে।
তো ওপর থেকে চলে এসে এখানে বাজারগুলো প্যাকেটে ভরে রাখছি। উপর থেকে নিচে এসে বাজারগুলো আগে প্যাকেটে প্যাকেটে পুরে রাখছি, তার কারণ রান্নাঘরে রাখলে এখন গরম পড়ে যাচ্ছে, বাজারগুলো নষ্ট হয়ে যাবে। তো তার ফলে
আর কিছু লাভ নেই। তো সে কারণে আগে বাজারগুলো প্যাকেটে পুড়ে দিচ্ছি, দিয়ে রাত্রে রান্না করব। আমার একটাই প্রশ্ন, আর এই প্রশ্নের সঙ্গে সবাই একমত কিনা বলবে। এই যে দুধ, দুধের নাম দুধ না রেখে বলছি, এটা রাখা উচিত ছিল না যে ধ্যান হাঁটি দুর্ঘটনা ঘাটি, এটা রাখা উচিত ছিল না? তোমরা সবাই বলো, কমেন্ট করে জানাও যে হ্যাঁ কি না। এতক্ষণ দাঁড়িয়ে আছি, দুধটা ফোলার নামই নেয় না। ঠিক যখন তোমাদের সঙ্গে কথা বলতে গেলাম তখনই দুধটা ফুলতে হলো। এই জন্য বলে, কি আর বলবো। যাই হোক, ডালিয়া তো করা আমার হয়ে গেছে, ডালিয়া এখানে রাখা আছে, আর এখানে ছানাটা করছি। ছানাটা করলেই রান্না কমপ্লিট। সব আবদার। এই আমার হাসিতে এখানটায় ফুলে যাচ্ছে, কারণ এখানটা ব্রণ হয়েছিল, ফাটিয়ে দিয়েছি, আর হাসতে গেলে এখানটায় বেশি হাইলাইট হচ্ছে। এটা এখানে এখান থেকে সবাই নজর হাঁটিয়ে নাও। ছানা হয়ে গেছে, ছানা হওয়ার পরে দিদির আবদার, এই একটু ভালো করে চা করিস তো। না, আমি কি চা করতে দাঁড়িয়ে আছি? বলে একটু করিস না ভালো করে, কারণ সন্ধ্যাবেলা এইটুকু এইটুকুনি চা করেছে। হ্যাঁ, বাটিতে দুধ, এই বাটিতে দুধ ছিল, সেই দুধটা উনি নেননি, নতুন প্যাকেট কেটেছে। কি বলবো, কিছু বলার নেই। কি গরম করছে, মুখে গোলাপ জল দিয়ে যেন মনে হচ্ছে মুখটা চ্যাটচ্যাট চ্যাটচ্যাট করছে, মুখটাই আবার জল দিয়ে ধুয়ে নেবো। সবাই ভাবছো আর চুলটা এরকম বিনুনি দেখতে পাওয়া যাচ্ছে কেন, চুলটা এরকম লাগছে কেন? খোপা করা ছিল, চুলটা খালি খুলে যাচ্ছিল, কারণ শ্যাম্পু করেছিলাম কালকে, কালকে শ্যাম্পু করেছিলাম। আর আমার চুল এমনি সিল্কি, আর একটু তেল ছিটে হয়ে গেছিলো মাথাটা, তো একটু শ্যাম্পু করেছিলাম। শ্যাম্পু করার পরে কি হয়েছে, সিল্কিটা চলে এসেছে। আর যতই খোপা করি এমনি খালি চুল আমার খুলেই যাচ্ছে, তো সেই জন্য আমি খোপা করে নিয়েছি। আনাজটা ফ্রিজে রাখছিলাম, তখনই আমার খোপাটা খুলে যাচ্ছিলো, হাতটা ব্যথা হয়ে গেল, তখনই আমার খোপাটা খুলে যাচ্ছিলো, তিনবার খুলে গেছে। আল্লাহ, আমি কাজের সময় একদম বিরক্ত করবে না। দিয়ে হাত হাতটা ধুলাম, ধুয়ে আমি ফটাস করে বিনুনিটা করে নিয়েছি, যাতে আমার কাজে ব্যাঘাত না ঘটে।
তো চা তো খাওয়া তখন হয়ে গেছে, চা নিয়ে চা করলাম না, তখন বললাম তো চা নিয়ে একেবারে ওপরে চলে গেছিলাম। ওপরে গিয়ে হাতটা এই এখানে ঝিনঝিন ধরেছিল যেন এরকম করছে। তো ওপরে গিয়ে চা খেলাম, চা মায়ের থেকে একটু মুড়ি খেয়েছিলাম। তো চা মুড়ি খেয়ে ওপরেই বসেছিলাম, মায়ের ফোনটা নিচে চার্জে দিতে এসেছিলাম, দিয়ে ওপরেই ছিলাম, ওপরে বসেছিলাম, পাপার নৌকা নিলাম, দিয়ে ওপরেই ছিলাম। দিয়ে তারপর রাতে তখন কটা বাজে, দশটার সময় নিচে এলাম। নিচে এসে মায়ের ফোনটা চার্জে দিলাম, মায়ের জন্য খাবার জল নিলাম, আর বাবার খাবারটা নিলাম, নিয়ে ওপরেই ছিলাম। দিয়ে সাড়ে দশটার সময় নিচে এলাম, ওপরে বসে বসে একটু রিলস দেখলাম, দিয়ে নিচে এসে খাবার খেলাম, খাবারটা গরম করলাম, তরকারিটা দুপুরের তরকারিটা একটু গরম করলাম, ঠিক করলাম, ঠিক করে মুড়ি খেলাম। মুড়ি খেয়ে ব্লগটা এন্ড করতে চলে এসেছি। এত মেঘ ডাকছিল, এত বাজ পড়ছিল, সরি ভুল বললাম, বাজ পড়ছিল না, মেঘই ডাকছিল, এত মেঘ ডাকছিল, মেঘগুলো জোরে জোরে ডাকছিল, আমি ওই জন্য ভুলবশত বাজ পড়ছে বলে ফেলেছি। তো মেঘটা এত জোরে ডাকছিল, তো সে কারণে আর ফোন টোন নিয়ে কিছু করিনি। তো ব্লগটা আমি আজকে এখানেই এন্ড করছি। আজকে যদি ব্লগটা তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিয়ে আমার সঙ্গে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এত এত ভালোবাসার জন্য ধন্যবাদ সবাইকে। Tata everyone, good night.